স্কোয়ার নোয়া মানে বাবের গাড়ি। তেত্তর থেকে তেঁতুলিয়া যাইবেন, আসবেন, বেড়াইবেন, খেলবেন, মন ফুরফুর হইব, দিল শান্তি থাকবো। আসবেন, আসার পর ব্যবসা ভরপুর হইব। তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কাজ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে এসে একটা লাক্সারিয়াস স্কোয়ার নোয়া, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা লাক্সারিয়াস অসাম বাবের গাড়ি। দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, টায়ার দেখেন নতুন, চারটে টায়ার নতুন, অ্যালোরিং নতুন এবং ভিতর G I premium, original G I premium, পুরা বাবের গাড়ি, পুরা মাথাটা নষ্ট, এইট সিটের গাড়ি। স্কোয়ার নোয়া মানে বাবের গাড়ি। তেত্তর থেকে তেঁতুলিয়া যাইবেন, আসবেন, বেড়াইবেন, খেলবেন, মন ফুরফুর হইব, দিল শান্তি থাকবো। আসবেন, আসার পর ব্যবসা ভরপুর হইব। পিছনে সাইড দেন একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা লাক্সারিয়াস স্কোয়ার নোয়া।
এলপিজি করা।
হ্যাঁ, ভিতরে দেন পরিপাটি একশো একশো গাড়ি, একবারে পুরা এইট সিটের গাড়ি, লাক্সারিয়াস স্কোয়ার নোয়া, সাথে পাবেন এলপিজি। পিছনের সাইড দেন অসাধারণ ফ্রেশ, ফোর ফোর গ্রেডের গাড়ি, ফোর স্টারের গাড়ি, চাকা চাকা নতুন, দুই দরজা পাওয়ার, এইট সিটের গাড়ি, লাক্সারিয়াস অসাম। সাথে পাবেন ডিভিডি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, একবারে অরিজিনালি জিআই প্রিমিয়াম, তেলের গাড়ি, পাল কালার, মুক্তা পাল কালার, সামনে সিসি দুই হাজার, তেলের গাড়ি, সাথে এলপিজি আছে, অসাধারণ ফ্রেশ নতুনের মতন, যে কোনো কোম্পানিতে চেক করে নিতে পারবেন।
জি জি পাল কালার এটা, সিসি দুই হাজার।
টিন বডি,
জি,
স্কোয়ার নোয়া দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ নতুনের মতন মুক্তাপাল কালার, দাম পড়ব একত্রিশ লাখ পঁচানব্বই হাজার টাকা। আসলে বিশেষ ছাড় আছে। Come to follow the Rony Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।